Hello what's up guys, আসসালামু আলাইকুম। তো আশা করি সবাই ভালো আছেন। তো আল্লাহ পাকের রহমতে আর আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। তো আজকে আমি কি নিয়ে কথা বলতে চলেছি আপনারা তো এন্ট্রি দেখে বুঝেই গেছেন। তো আজকে আমি কথা বলতে চলেছি আমাদের বাংলাদেশের গর্ব, আমাদের বাংলাদেশের সবার প্রিয় বিখ্যাত সুপারস্টার সাকিব খানকে নিয়ে। তো কি নিয়ে কথা বলতে চলেছি সেটা নিয়ে আলোচনা করব। তো বেশি কথা বলবো না, চলেন শুরু করি।
তুফান মানুষ নয়,
তো তুফান মানুষ নয়,
আবার তুফান পশুও নয়।
আবার তুফান পশু নয়,
তুফান যা হতে চেয়েছিল তাই হয়েছে।
তুফান যা হতে চেয়েছিল তাই হয়েছে। তো পরবর্তী সিনটুক দেখি।
রাক্ষস।
তুফান তুফান আমাদের এখন এমন অবস্থা,
তো ওয়েট ভাই ওয়েট, আপনারা কি একটা জিনিস লক্ষ্য করেছেন যে এরকম যে এরকম একটা হাতুড়ি আপনারা এরকম স্টাইলে কোন ছবিতে দেখেছেন? একটু যারা চিন্তা করুন তো। থাক, আপনাদের কাছে চিন্তা করা লাগবে না, বাট আমি বলে দিচ্ছি ভাই, এই ছবিটা না খুবই খুবই ইন্টারেস্টিং হতে চলেছে। আর এরকম একটা হাতুড়ি ছিল কেজিএফ ছবিতে। তো আমরা কেজিএফ ছবি কিন্তু অনেকেই দেখেছি, আর এই ছবিটা ভাই আমার জানা মতে খুবই খুবই ভালো এবং হবে। তো এই ছবিটা জানা মতে ভাই এটুক দেখে আমি বুঝে গেছি যে ছবিটা খুবই ইন্টারেস্টিং হতে চলেছে। ভাই এই যে সর্বপ্রথম আমাদের বাংলাদেশে এরকম একটা ছবি আমরা দেখতে পারবো, তুফান ছবির মতো এরকম আর কোনো আমরা ছবি দেখি নাই এরকমভাবে এন্ট্রি নিয়ে। ভাই এরকম একটা এন্ট্রি নিয়ে এভাবে কেউ ছবি এই পর্যন্ত করি নাই। বাট এই যে সর্বপ্রথম আমাদের বাংলাদেশের সবার প্রিয় সুপারস্টার সাকিব খান এরকম একটা ছবি করতেছে, তো আমরা গর্ব করি তাকে নিয়ে, সেজন্য আরও অনেক দূর এগিয়ে যেতে পারে, তার জন্য এই দোয়াটুকু আমরা করি। তো তারপরের ভিডিওটুকু আমরা কন্টিনিউ করি, চলেন।
আমরা না পারছি ওকে গিলতে, না পারছি উগলাতে।
একটা পনেরো বছরের পোলা দিনের আলোতে জবাই কইরা ফেলাইছে। এই তুফান একদিন ডিস্ট্রিক্ট লেভেলে খেলবো।
তো তুফান একদিন ডিস্ট্রিক্ট লেভেলে খেলবো, তো এরকমটাই বলতেছে আমাদের আর একজন বিখ্যাতীয় প্রিয়, যাকে আমরা চিনি, মিশা সওদাগর। তো তার যে অভিনয় আর যে পার্টটা তো খুবই খুবই ভালো লেগেছে, খুবই ইন্টারেস্টিং লেগেছে। তো চলেন তারপরে একটু আমরা কন্টিনিউ করি।
চোখের দৃষ্টি লাগে।
অ্যাকশন, স্পিড সব লাগে।
ভাই ছবিটা নিয়ে আমি যতই প্রশংসা করব ততই কম হয়ে যাবে ভাই। ছবিটা পুরাই কেজিএফ টাইপের হয়েছে ভাই, পুরাই কেজিএফ বলতে গেলে পুরাই কেজিএফ। এই ছবিটা এর আগে এরকম ছবি আমরা কখনোই দেখি নাই, এরকম টাইপের ছবি আমাদের বাংলাদেশে এর আগে কখনো কেউ করি নাই, বাট এরকম আমরা ছবি কখনো দেখি নাই। এই যে সর্বপ্রথম তুফান ছবি ভাই, তুফান ছবি মানে তুফান ভাই, তুফান। তো আমি আজকের মতো ভিডিওটা এই জায়গায় শেষ করতেছি। তো অবশ্যই যারা সাকিব খানের ফ্যান আছেন এই ভিডিওতে উড়াধুরা লাইক করে দেবেন আর কমেন্ট করে জানাবেন যে সাকিব খানের তুফান ছবিটা আপনাদের এটুক দেখে কেমন লেগেছে, অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।